নমস্কার বন্ধুরা, @bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে রান্না করব ফলি মাছের একটি রেসিপি। তো আমি এখানে মাছগুলোকে আগে থেকেই ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এখন এতে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। তোমরা এই মাছটাকে কি বলো আমি জানি না, কিন্তু আমাদের এখানে এই মাছটাকে ফলি মাছই বলে। তো আমি এখানে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এর ওপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো এর ওপর দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে বেগুন আর আলু এমন লম্বা লম্বা করে কেটে রেখেছি। এখন কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে গরম তেলে মাছটা দিয়ে দেব। এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দেব। আর তেলটা খুব ভালোভাবে গরম হলে তারপরেই মাছটা দিতে হবে। আর এই মাছগুলো একটু নরম হয়, তার জন্য উল্টোনোর সময় একটু সাবধানে উল্টোতে হবে। তো আমি খুব ভালো করে মাছগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। মাছটা ভাজার সময়ই আমি অনেকটা তেল দিয়েছিলাম, এখন অনেকটা তেল রয়ে গেছে। ওই তেলটাতেই আমি এখন দিয়ে দেবো সাদা জিরে। সাদা জিরেটা একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি এখানে শুধু আলুগুলোই আগে দেব, বেগুনটা পরে দেব, কারণ বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তার জন্য আলুটা আগে দিয়ে অল্প লবণ দিয়ে আর পরিমাণ মতো হলুদ দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এরপর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে লবণ, কারণ আগেও আমি লবণ দিয়েছিলাম, তার জন্য অল্প পরিমাণে দিলাম। এখন বেগুনটাও খুব ভালো করে ভেজে তারপর দিয়ে দেব জিরে বাটা, তারপর দেব পেঁয়াজ বাটা আর শুকনো লঙ্কা বাটা। এখন মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে জল, মানে মশলাটা যেই বাটিটাতে রেখেছিলাম ওই বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 4-5টার মতো চেরা কাঁচা লঙ্কা, তারপর ঢাকা দিয়ে দেব।
5 মিনিট পর ঢাকাটা তুলে নেব। জলটাও বেশ শুকিয়ে গেছে আর আলু আর বেগুন দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর ঝোলের জলটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপর আবার কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।